আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত শুক্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে একটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাসরের বিচার কেমন হবে তার একটি নমুনা প্রশিক্ষণমূলক ভিডিও এই ভিডিওটি দেখার পর আমি নিজেই অনুতপ্ত হয়ে গেছি আমার এসাস হয়ে গেছে ছাত্র যখন হুজুরকে প্রশ্ন করলো হুজুর হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে তখন হুজুর মুখে প্রশ্নের উত্তর না দিয়ে ডাইরেক্ট প্রেক্টিক্যালি ছাত্রদেরকে বুঝালেন কত সুন্দরভাবে ভিডিওটি দেখলেই আপনিও অনুতপ্ত হয়ে পড়বেন আপনারও এহসাস হয়ে যাবে হাসরের বিচার কেমন হবে আর সেটা কিভাবে বুঝাইলেন সম্পূর্ণ দেখেন এভাবেই প্রত্যেকটা ছাত্রকেই কাউকে একশো টাকা কাউকে আশি টাকা কাউকে ষাট টাকা এভাবে দিতে দিতে লাস্ট মুহূর্তই আব্দুর রহমান এদিক আসো এই নাও পাঁচ টাকা এই পাঁচ টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবা ঠিক আছে যাও আসো এবার আলমি আসো এই নাও এক টাকা এক টাকা দিয়ে তোমরা যা খুশি যা খেতে মন চায় তাই খাবে এবভাবেই হুজুরে কাউকে বেশি টাকা কাউকে কম টাকা দিল যারা বেশি টাকা পেয়েছে তারা মনে মনে অনেক খুশি আর যারা কম টাকা পেয়েছে তারা খুশি হতে পারে নাই তারপর হুজুরে কি করলো দেখেন শুনো আগামী কাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন তোমাদেরকে যে টাকা বসে দেওয়া হয়েছে তোমরা সকলে তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে বোর্ডিং ঘরের সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা ঠিক আছে তাহলে যাও এভাবে হুজুরের কথা মতো ছাত্ররা ছুটির দিন যার যে ইচ্ছা ওই মতে নিজে নিজে টাকা খরচ করলো তারপর ওই টাকার হিসাব হুজুরে কিভাবে নিল পরের দিন দেখেন গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের করের উপর গিয়ে বলতে হবে আগুনের করাইতে ধরো জুতা খুলে জুতা পরে না জুতা খুলে গিয়ে জুতা এখানে গিয়ে পানিতে তাড়াতাড়ি পাও দিয়ে ফেলো পাও ঠান্ডা করো তোমাকে আশি টাকা দিয়েছিলাম না

এভাবে হুজুরে প্রত্যেক জনের কাছ থেকে পই পয় করে প্রত্যেকটি টাকার হিসাব নিল যার টাকা বেশি তার হিসাবও বেশি আর যার টাকা কম তার হিসাবও কম যারা টাকা বেশি পেয়েছিল আর হারছিল আজকে ওই টাকার হিসাব দিতে যায় তাদের ঠেঙে ফুস্কা পড়তেছে আর ওই ফুস্কার জ্বলন্তিতে তারা আজকে কাঁদতেছে

পরprometheus 725 এটা মাত্র বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থসম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থসম্পদ যত বেশি হিসাবও তত বেশি তো প্রিয় দর্শক ভিডিওটি থেকে কি বুঝতে পারলেন দেখেন আমাদের যতটুকু আছে ততটুক নিয়ে আমরা সন্তুষ্টিতে থাকতে পারি না আমাদের আরও লাগে মাটি বাড়ি গাড়ি অর্থ সম্পদ যত হবে ততই আমাদের লাগে কিন্তু আমরা একটা কথা চিন্তা করি না যে একদিন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা অর্থ সম্পদের হিসাব দিতে লাগবে পই পই করে তাই বলি নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্টিত থাকেন রিজিকের মালিক হলো আল্লাহ আল্লাহর